এলাম এই বাসর ঘরে, তার তোমার বদনখানা দেখে মনে হচ্ছে আমাকে কিছু তুমি বলবে।
শোনো প্রভু, এই বাসর ঘরে প্রবেশ করবার পর এই বাসর ঘর দেখে আমি যেন অবাক হয়ে গেছি গো।
অবাক হয়ে গেছো?
আজ আমি তোমার যে কাছে যে কিছু জানতে চাই।
বলো, এমন কি তুমি জানতে চাও?
ও গো কোন কারিগর বানাই ইলো গো নাথ,
কি গো?
এই লৌহ বাস ঘর গো প্রাণ না,
আচ্ছা,
দেখিতে সুন্দর লাগে গো।
তাই নাকি?
উজ্জ্বল কটলেস ইয়ার বলো বলো ও নাথ, বলো গায়া মারে গো প্রাণ না, দেখিতে সুন্দর লাগে গো।
তাই
বলো তো
ওগো দেবী শিল্পী বিশ্বকর্মা পিয়ে বানিয়েছে বাসর গো বেহুলা, দেখো দেখো দেখিতে সুন্দর।
আচ্ছা, চারিদিকে দেখি প্রাণ না, কিসের কনক প্রাণ না, দেখিতে সুন্দর লাগে গো।
কি গো? ওগো চারিদিকে আছে বেহুলা, যত দেব গণ গো বেহুলা, দেখো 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 গো চাইয়া।
কি হ্যাঁ তাই জানো প্রভু, যে বাসরঘর নির্মাণ করেছিল, আজ এই নিশীতে তাকে কাছে পেলে আমি কি উপহার দিতাম জানো?
বলো, হ্যাঁ, কি দিতে?
ওগো তার যদি কাছে পেতাম দিতাম স্মৃতি পাটি গো টানো না, দেখিতে সুন্দর লাগে গো।
কিন্তু জানো বেহুলা, তারা হচ্ছে দেবতা, আমরা হচ্ছি মানব।
বলো। দেবতা, মানব।
মানব হয়ে দেবতাদেরকে কাছে পাওয়া যায় না।
আচ্ছা, কি গো?
কি করতে হয় জানো? ও গো চলো চলো ও বেহুলা, জানাবো প্রণাম গো বেহুলা, দেখো দেখো যত দেবগণ। কিন্তু জানো, একটি কথা মনে রেখো, আমাদেরকে সারাটি রাত্রি জেগে থাকতে হবে।
কি গো? জেগে থাকতে হবে।
কিন্তু কেমন করে জেগে থাকবো?
জানো, যখন আমি উজানিনগরে ছিলাম সেখানে আমার সখীদের সঙ্গে ধুলো খেলা খেলতাম।
হ্যাঁ,
চলো না ধুলো খেলা খেলি।
আমি মেয়ে মানুষ নাকি ধুলো খেলা খেলবো?
কেন আমার সঙ্গে খেলবে?
আর এই বাসর ঘরে তুমি কোথায় ধুলো পাবে?
তাও তো কথা।
কিন্তু জানো বেহুলা, আমি শুনেছিলাম বাসর ঘরে নাকি পাশা খেলতে হয়।
বলো। পাশা?
হ্যাঁ,
কিন্তু আমি তো পাশা খেলা জানি না।
আমি যদি শিখিয়ে দিই?
নিশ্চয়ই খেলবো।
ওই না খেলিব খেলিব পাশা, এই না বাসর ঘরে।
আর না খেলিব না খেলবো পাশা, এই না বাসর ঘর।
কেন?
ও গো তুমি যদি হারো খেলায় কি দিবে আমারে জানো না, বলো না আমার।
তাই আমি হেরে গেলে তোমাকে কি দেব?
কি দেবে?
মেয়েরা তো অলংকার পছন্দ করে, তোমাকে আমি অনেকগুলো অলংকার কিনে দেব।
তা সত্যি অনেকগুলো।
হ্যাঁ, এত এতগুলো না, এতগুলো।
ঠিক আছে,
আর তুমি যদি হেরে যাও,
আমার কাছে দেবার মতোই বা আর কি আছে, তুমি যা চাইবে আমি তাই দেব।
যা চাইবো। ঠিক আছে, তাহলে প্রথম দানে কিন্তু আমি চালাচ্ছি।
ঠিক আছে,
বলো তুমি ঠিক নেবে না পট?
চিট নেব।
প্রথম দান চালাই পাশা শিব শম্ভুর নামে, ওগো মনের হরিষে বাসা খেলবো দুজনে পিয়ে গো এই না বাসর ঘরে।
আচ্ছা,
জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু।
জয় মা মনসা। সে কি?
দেখো প্রথম দানে কিন্তু আমি জিতে গেছি, এবার তুমি চালাও।
তা তো ঠিক। এবার আমার জয় হবে, দেখবে।
হ্যাঁ
কি নেবে বলো?
আমার চিট।
এবার তুমি চিট নেবে।
হ্যাঁ
আমি পালিয়ে চালাই পাশা ধর্ম কর্মের নামে, ও নন্দে পাশা খেলবো বাসর ঘরে, প্রাণ না খেলিব। জয় মা মনসা, জয় মা পদ্মাবতী, জয় মা বিষ্ণুহরি।
জয় শিব শম্ভু। বাহ, তোমার মুখখানা তো এখন সুন্দর লাগছে দেখতে। এতক্ষণ ছিল পুচ মাস, এখন হয়ে গেল মল মাস। কেন মুখ ভারী কেন? হেরে গেলে সেই জন্য?
হ্যাঁ গো,
হেরে গেছে বলে মুখ গোমড়া হয়ে আছে। কিন্তু বেহুলা, তুমি আমাকে কথা দিয়েছিলে, হেরে গেলে তুমি তোমার কাছ থেকে আমি যা চাইবো আমাকে তুমি তাই দেবে।
কি ইমা কখন
বললে না কিছুক্ষণ আগে? তাই তুমি হেরে গেছো। আমি তোমার কাছ থেকে কি চাই জানো?
কি গো?
ওগো, আজকে হচ্ছে আমাদের ফুলশয্যার রাত্রি। এই ফুলশয্যার রাত্রিতে অমন করে তুমি দূরে থেকো না, একটিবার কাছে এসে আমাকে জড়িয়ে ধরে তুমি আমাকে প্রেমালিঙ্গন দাও।
না না প্রভু না, এই বাসর ঘরে যে আমি তোমায় আলিঙ্গন দিতে পারবো না গো।
বেহুলা, কি বলছো তুমি? তুমি কি ভুলে যাচ্ছ তোমার আমি স্বামী, তুমি আমার স্ত্রী। স্ত্রীদের কর্তব্য হচ্ছে স্বামীর আদেশকে গুরুবাক্য বলে মেনে নেওয়া। তাই আজকের দিনে তোমাকে তোমার স্বামী হয়ে আমি বলছি, একটিবার প্রেমালিঙ্গন দাও। আর যদি না দাও, আমি জোর করে তোমার কাছ থেকে প্রেমালিঙ্গন নেব।
না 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 না
এসো এসো, ধরা দাও, ধরা দাও বেহুলা, ধরা দাও, ধরা দাও।
না না,
ও কথা রাখো না, আহা রাখো না পিয়া গো, ওই না রাখো হে বচন আমার, আহা
বলো।
পিয়ে তুমি সাহের ঝিয়ারি ওই না হানিল মদন কামের জ্বালা সহিতে না পারি। এসো ধরা দাও, ধরা দাও।
আমায় ছুঁয়ো না ছুঁয়ো ও না নাথ গো। না, তোমার হস্তয়ঙ্গ ভারী,
আচ্ছা আচ্ছা,
ও গো নাথ সহিতে নাই আমি পারি, ও গো আমি নারী অভাগিনী সোয়াশের জালি।
আমি বিশ্বাস করি না। এসো ধরা দাও, ধরা দাও। বেহুলা
তোমার হস্তই অঙ্গ ভারী, আমি সহিতে না পারি, আমি নারী অভাগিনী সোয়াশের জালি।
তাই নাকি? ওই না সেজেছ উত্তম তুমি ও গোপিয়ে তরণীর সাজে, সেই মাঝি ছাড়া ওই তরণী নয়তো কোনো কাজে আমায়। সেজেছ উত্তম তুমি তরণীর সাজে, এই মাঝি ছাড়া ওই তরণী নয়তো কোনো কাজে।
আচ্ছা
তরিতে যদি মাঝি না থাকে তরি কিন্তু একা একাই চলতে পারবে না।
ঠিক বলেছ, আমিও তোমায় ছাড়া চলতে পারবো না, কিন্তু যেটা বোঝাতে চাইছি সেটা তুমি বুঝতে পারছো না।
তাই এসো।
যেমন কাঁচা ডালিম খেলে নাথ,
কি হয় কি হয়
ওগো নাথ মুখে লাগে কষ, ওগো পাকা ডালিম খেলে নাথ মুখ ভরা রস।
তাই ওই না কাঁচা নারী কাঁচা নারকেল ও গোপিয়ে কাঁচা গুয়া পান, ওই না কাঁচাতে খেতে গেলে লাগে মধুর সমান। এসো ধরা দাও।
কখনোই না।
স্বইচ্ছায় ধরা না দিলে কি করবো জানো?
জানো প্রভু,
এই মুহূর্তে তোমার কাছে গিয়ে জোর করে আমি ধরে আলিঙ্গন দেব।
না। দেখো এই বাসর ঘরে কেন আলিঙ্গন দিতে চাই না জানো?
কেন?
ওগো যে বানারি বাসর ঘরে, ওগো নাথ দেই গো আলিঙ্গন, ওগো শাস্ত্রে প্রমাণ আছে বিধবার লক্ষণ লক্ষণ।
কি হয়? শাস্ত্র। সত্যি শাস্ত্রের কথা বলে, সত্যি গো তুমি শাস্ত্রের কথা বললে না, সে শাস্ত্রের কথা বলে আমার দুই চোখ তুমি খুলে দিয়েছো।
কি বলছো?
কিন্তু জানো বেহুল, আমি বড্ড ক্ষুধার্ত, খুব খিদে পেয়েছে।
আমি কি করব?
রান্না হয়েছে? আমার জন্য রান্না করো। তুমি কিছু দেখতে পাচ্ছ না? আমি তোমায় দেখিয়ে দেব।
বেশ,
ও রন্ধন করো গো ও প্রিয় বেহুলা, ওই আমার ক্ষুধার জ্বালাই প্রাণ জ্বলে যায়।
ও নাথ গো, বাসর ঘরে ও প্রাণনা চাল কোথায় গো মা?
ও তুমি চাল পাচ্ছ না?
না গো, ঠিক আছে।
আমি দেখিয়ে দেবো। ওই আবার কুলাই রয়েছে আতপ চাল, করো হে রন্ধন রন্ধন।
চাল যদি পেলাম না তো জল কোথায় পা?
ওই না ঘটে রয়েছে গঙ্গা জল, করো হে রন্ধন রন্ধন। ওই আবার আশীর্বাদ করি বিয়ে, রন্ধনশালায় যাও রন্ধন। বেহুলা, আমার জন্য কিছু রন্ধন করো, আর আমি ততক্ষণে বিশ্রামে যাই।
হ্যাঁ বলো। হ্যাঁ, বেশ গো।